কোরআনে 6236টা আয়াত আছে, 6666 না। আজকে এই কোরআন মাজিদ আপনার আছে, বা আপনার বাবা যে কোরআন মাজিদ পড়ছিল ওই কোরআন মাজিদটাকে আজকে আপনি 10টা মিনিট সময় ব্যয় করে একটু ক্যালকুলেটর নিয়ে প্রত্যেক সূরাটাকে আপনি একটু আয়াতগুলোকে গণনা করবেন, 6666 পাবেন না। কতগুলো পাবেন কথা বলেন? 6236। মানে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, এতক্ষণ ধরে সময় ব্যয় করলাম যে সমাজে আমাদের মধ্যে অনেক ভুল মেসেজ আছে, কিন্তু আমরা সেটা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মিথ্যা থেকে সত্যের পথে আসার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যে আদর্শেই জান্নাত। দুটো কথা মনে রাখেন এবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অজস্র নবী রাসূল পাঠিয়েছেন। মিসকাত আল মাসাবি, কিতাবুল আম্বিয়া, হাদিস নাম্বার 5737, আল্লাহ নবী বলছেন আমার পূর্বে প্রায় 1,24,000 নবী এবং রাসূল এসেছে। সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে, তার মানে বোঝা গেল আমাদের নবীর পূর্বে কতগুলো নবী এসেছে? আরো জোরে কতগুলো? কতগুলো? 1 লক্ষ প্রায় 24,000 নবী রাসূল এসেছে। আর সঙ্গে সঙ্গে এটাও জেনে রাখেন, যখন যে নবী এসেছে তখন সেই নবীর আনুগত্য অনুসরণই কেবলমাত্র একমাত্র নাজাতের পথ, জান্নাতের পথ, বিকল্প কোনো পথ ছিল না। যখন নবী মুসা আলাইহিস সালাম আসলেন, তো নবী মুসা আলাইহিস সালামকে মেনেই সেই সঙ্গে মানুষকে জান্নাত যেতে হতো। যখন নবী ঈসা আলাইহিস সালাম আসলেন, সেই সময় নবী ঈসা আলাইহিস সালামকে মেনেই মানুষকে জান্নাত যেতে হতো। এখন কোন নবীর সময়? এখন কোন নবীর সময়? এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। এখন যদি কোনো মানুষ জান্নাত যেতে চায়, একজন ব্যক্তির আনুগত্য আদর্শে জান্নাত, তার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উদাহরণ একটা দিই আপনাদের। এর আগের প্রধানমন্ত্রী একজন ছিলেন, তার আগের একজন প্রধানমন্ত্রী ছিলেন, এখন আপনাদের অন্তর্বর্তী সরকার তিনি আছেন। এখন বাংলাদেশের কোনো ব্যক্তি যদি উঠে বলে যে আমি এই সরকারকে মানি না, ভাই সে ক্রাইম করলো না? ও যদি বলে পূর্বের সরকার যে আছে তাকে মানি, এটা ক্রাইম না? ক্রাইম। ঠিক একইভাবে এখন কেউ যদি বলে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বুঝলাম কিন্তু নবীকে মানি না, আমরা মানবো ঈসা নবীকে, ভাই সে গোমরা পথভ্রষ্ট না? কিছু সমাজে আছে না ভাইজান, অনেকে বলে, যেমন খ্রিস্টানদের মধ্যে আছে, তারা বলে আমরা যিশুকে মানি, আমরা ঈশাকে মানি, আমরা প্রফেট মোহাম্মদকে মানি না। আবার অনেকে বলে যে আমরা মোহাম্মদকে বিশ্বাস করি কিন্তু আমরা ঈসা নবীর উম্মত। বা সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। তার মানে বোঝা গেল যখন যে নবীর সময় তার আনুগত্য, তার আদর্শেই জান্নাত, এছাড়া কোনো দ্বিতীয় কোনো পথ বা রাস্তা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পয়েন্টটা বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আমি আস্তে আস্তে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, বুঝতে থাকেন, একটা একটা ধাপিতে উঠতে থাকলেই ইনশাআল্লাহ আপনি বুঝে নেবেন যে রসুলের আদর্শ কত বড় মূল্যবান জিনিস।
সহিহ বুখারী 1594 নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাতে লাঠি নিয়েছেন। কি বলেন তো? লাঠি নিয়েছেন। লাঠি নিয়ে হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ বোঝেন, কাবা শরীফ আছে, তার পাশে হাজরে আসওয়াদ লাগানো আছে দেওয়ালে। আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে হাজরে আসওয়াদকে এইভাবে চুখাচ্ছে, এইভাবে তাকে ঠেকাচ্ছে। আর হাজরে আসওয়াদকে উল্লেখ করে বলছে যে হাজরে আসওয়াদ, তুই আমার কল্যাণও করতে পারিস না, আবার ক্ষতিও করতে পারিস না। তোকে যে চুম্বন দিলাম, তুই ভাবিস না তোর সম্মানের জন্য, তোকে এই জন্য চুম্বন দিয়েছি যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চুম্বন করেছেন, এই জন্য তোকে আমি চুম্বন দিলাম। তুই আমার কল্যাণও করতে পারিস না, ভালোই করতে পারিস না। মানে সাহাবীদের মধ্যে নবীকে মানার জজবা দেখেছেন? সহিহ বুখারী হাদিস না 2552। আল্লাহ নবী বলছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রায় 10 থেকে 12 বছর খাদেম ছিলেন। আনাস বিন মালিক বলছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা দাওয়াত পেলাম। একটা দর্জি, দর্জি বোঝেন, ওই যে সেলাই করে, ওইটা দাওয়াত পেলাম। আমরা তখন তার সঙ্গে দাওয়াত খাওয়ার জন্য আল্লাহ নবীর সঙ্গে ওই দর্জির বাড়িতে গেলাম। অনেক রকমের খাবার, চিন্তা করেন আল্লাহ নবীকে দাওয়াত দিয়েছে, খাবার কি কম রান্না করবে? কথা বলেন, অনেক খাবার রান্না করেছে। আনাস বিন মালিক বলছেন যে আল্লাহ নবীকে আমি দেখলাম তিনি সমস্ত খাবারগুলোকে সরিয়ে দিয়ে মাংসের মধ্যে কিছু লাউ কদু রান্না করেছে, আর আল্লাহ নবী আলাইহিস সালাম মাংসকে সরিয়ে দিয়ে ওই কদু তুলে তুলে তিনি খাচ্ছেন। আমি আনাস বিন মালিক সেটা দেখে আমি ওই পাত্রে চুবিয়ে আমি মাংস সরিয়ে দিয়ে আমি লাউ টুকরাকে আমি খাচ্ছিলাম। সেই দিন থেকে সবচেয়ে প্রিয় খাবার আমার লাউ। এটা কার কথা বলেন তো ভাইজান? আনাস বিন মালিকের কথা। আমার প্রশ্ন, আল্লাহ নবীকে সাহাবীরা এত ভাবে আনুগত্য করত, অনুসরণ করত, কে কি খাবে এটা তার নিজস্ব পার্সোনাল ম্যাটার। যতক্ষণ না নবী হারাম করছে, যে কোনো খাবার আপনার রুচিতে লাউ ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু আনাস বিন মালিক বলছে আমি আমার নবীকে দেখেছি তিনি লাউ খেতে, কদু খেতে, সেই দিন থেকে আমি লাউ এই খাবারকে সবচাইতে আমি স্পেশাল ভাবে আমার জন্য গ্রহণ করে নিয়েছি। এরকম আনুগত্য করা যাবে? করা যাবে তো ইনশাআল্লাহ। নবী যতটুকু দিয়েছে আমরা ততটুকু খুশি থাকবো তো ইনশাআল্লাহ। নবী যা দেয় নাই, যতই ভালো হোক না কেন, যতই সেটা ভালো হোক না কেন, ভালো মনে হতে পারে, সোনার চাইতে সিটি গোল্ড দেখতে ভালো কি ভালো নয়? সোনার চাইতে সিটি গোল্ড এটা অনেক দর্শনদারি হয় কি হয় না? হয়, কিন্তু সোনা সোনাই, আর সিটি গোল্ড সিটি গোল্ড। তার মানে আপনাকে আগে থেকে হৃদয়কে ক্লিয়ার রাখেন যে আমার নবী যা দিয়েছে এতটুকুই খুশি থাকতে হবে। অতিরিক্ত কোনো কিছু যদি করি এটা কল্যাণ আনতে পারে না, বরং এটা ক্ষতি হতে পারে। একটা উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। ভাই বলেন তো, প্রতিদিন আপনারা কত রাকাত নামাজ পড়েন?
ফরজ? আরো জোরে, 17 রাকাত। চাচা শুক্রবারে কত রাকাত? হ্যাঁ, 2 রাকাত। তো টোটাল কত হলো শুক্রবারের দিন? 15 রাকাত। এখন কোন ব্যক্তি যদি বলে ভাইজান নামাজ পড়া তো ভালো কাজ, কে একজন বলল যে নামাজ পড়া তো ভালো কাজ, চলেন আজকে জুমার দিন আমরা 2 রাকাত নয় 4 রাকাত নামাজ পড়াবো, ভাই তার পেছনে নামাজ পড়বেন কে কে একটু হাত তোলেন তো। কেউ পড়বেন না? কেন? নামাজ পড়া ভালো কাজ না? কথা বলেন, নামাজ পড়া ভালো কাজ তো। অনেক মানুষের ধারণা এইটা, আরে ভালো কাজ, কোরআনে নেই তো কি হয়েছে, হাদিসে নেই তো কি হয়েছে, ভালো কাজ করলে ক্ষতি কি? এটা আমরা নিজেরা যুক্তি তৈরি করে নিয়েছি। এটা ভালো ইবাদত, আপনি জানেন যে নামাজ পড়া ভালো কাজ, নিজের ইচ্ছে মতো যে নামাজ পড়েন আল্লাহ কবুল করবে। আপনি জানেন কুরবানি করা ভালো কাজ, কিন্তু এখনই যদি মনে করেন কুরবানি করা ভালো কাজ, আগামী কাল আমরা কুরবানিটা জবাই করে দেবো, আল্লাহ কুরবানি গ্রহণ করবে। ফিতরা দেওয়া ভালো কাজ, কেউ যদি মনে করে ফিতরা দেওয়া তো ভালোই কাজ, চলেন আমি এখনই ফিতরাটা আদায় করে নেব, বা রামাজান মাসের প্রথম রোজার দিনে এই ফিতরা আদায় করে নেব, বা তার ফিতরা গ্রহণ হবে না। তার মানে বোঝা যাচ্ছে ইসলামী সিস্টেম আল্লাহ নবী যতটুকু দিয়েছে ততটুকু খুশি থাকতে হবে। সূরা হাশর সূরা নম্বর 59 আয়াত নম্বর 7 আল্লাহ বলছেন মা আতাকুম রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের যতটুকু দিয়েছে ততটুকুই গ্রহণ করে নাও, যা দেয় নাই তা বর্জন করে দাও। জানি নামাজ পড়া ভালো কাজ, কিন্তু কেউ জুমার নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়লে নেকি হবে না গুনাহ হবে? তার মানে বোঝা গেল নামাজ পড়লে গুনাহ হয় কোন সময়? নবীর আনুগত্য না করলে, নবীর আদর্শকে বর্জন করে দিয়ে নিজের নাফসের মতো যদি আপনি আনুগত্য করতে চান, 2 রাকাতের জায়গায় 4 রাকাত করতে যান, নামাজ তো বাতিল তো বাতিল, গোনা হবে, পাপ হবে, ফেরেশতা কবরে দুমদাম 4-6 মারতেও পারে। আপনাদের এই ভুল ধারণাকে দূর করতে হবে। কে কোন জিকির দিয়েছে কখনো জিজ্ঞাসা করলেন না, করে না, আছে না নাই, হাদিসে আছে না নাই, বা এমন আছে না নাই, কথা বলেন। আপনি কোরআন সুন্নাহ দেখতে হবে যে আমার নবী তিনি জিকির করেছে কিনা, সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা এ জিকির করেছে কি করে নাই। আপনি মনে করেন জিকির করা ভালো কাজ, কেউ অবিশ্বাস করে না। কোরআন হাদিসে হাজার হাজার জিকির আছে, জিকিরের ফজিলত আছে, কিন্তু আপনি যদি নিজের মন করে একটা ব্যাখ্যা করে একটা নির্দিষ্ট সময়কে নিয়ে নিয়ে নিজে নিজে আপনি ইচ্ছা মতো এতবার জিকির করতে শুরু করে দেন, নেকি হবে না গোনা হবে? ওই যে 4 রাকাত নামাজ জুমার দিনে পড়লে গোনা হয়, মাগরিবের নামাজ 3 রাকাত ফরজ, কেউ যদি 4 রাকাত পড়তে চায় নামাজ ভালো কাজ, তারপরে 1 রাকাত বাড়িয়েছেন, আল্লাহকে সিজদা দিচ্ছেন, তারপরে গুনাহ হবে। কিন্তু অনেক মানুষ আমরা এটা বুঝি না, আমরা নিজের অন্তরে না এটা এটা ভালো কাজ, কোরআন সুন্নাহ দেখার কি দরকার বাবু, কেন আমাকে কোরআন সুন্নাহ দেখতে হবে, কেন আমি এটা দেখবো? বা এমন আছে না সমাজে? আছে। আল্লাহ এই শ্রেণী মানুষের জন্য কোরআনে একটা আয়াত অবতীর্ণ করেছেন। কি বলছেন? সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 170, সূরা মাইদা আয়াত নম্বর 104। আল্লাহ বলছেন ওয়াইজা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। আল্লাহ বলছেন কিছু সমাজে মানুষ থাকবে, ওয়াইজা কিলা লাহুম, হে নবী, তখন মানুষকে যখন আপনি ডাকবেন, আসেন এইদিকে আসেন, আনজালাল্লাহ, যা আল্লাহ অবতীর্ণ করছেন মানে কোরআন, ওয়াইলার রসুল, এবং রসুলের দিকে কিছু মানুষ তখন দাঁড়িয়ে এই কথা বলবে, হাসবুনা, আমাদের জন্য তো যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমরা তো সেটা পেয়ে যথেষ্ট, ওটা পেয়ে খুশি, যার উপর আমাদের বাপ দাদাকে পেয়েছি, আমার বাপ দাদারা যে আমল করেছে, যেই পথে ছিল, যেইভাবে বলে গেছে, আমরা ওটাই করব। কি কোরআনে আছে কি হাদিসে আছে এরা দেখার দরকার নেই। বা এই কথা কাকে বলছে? কাকে বলছে? আল্লাহ কোরআনে সূরা বাকারা 70 নম্বর আয়াতে বলছে, এই শ্রেণীর মানুষ সর্বদা থাকবে যাদেরকে বলা হবে কোরআন এবং নবীর দিকে আসো, তারা একটা কথা বলবে, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমরা তোমার বাপ দাদার ধর্মকে পেয়েছি, এটাই মানবো। বা এরকম সমাজে মানুষ আছে না নাই?